সব মহিলাদেরই মনে হয় ঘুম থেকে ওঠার পর মাথায় প্রথমেই আসে আজ কি রান্না করব। সকালবেলা কি নাস্তা করব এবং দুপুরবেলা কি রান্না হবে, সে ভেবেই মাথা গরম হয়ে যায়। আমারও ঠিক তেমনই অবস্থা। ঘুম ভাঙার পরেই মনে হলো কি নাস্তা করব আর দুপুরবেলা কি রান্না করব। তখনই মনে মনে ঠিক করে নিলাম আজ আমি এরকম একটা মাটন কারি রান্না করব। আমি কিভাবে এই মাটন কারিটা, সুন্দর সুস্বাদু মাটন কারিটা রান্না করেছি আপনাদের অনুমানের রান্নাতে তাই আপনাদের সাথে শেয়ার করব। মাটন কারিটা রান্না করার জন্য প্রথমেই আমি মাটনের পিসগুলো মাঝারি আকারের করে নিয়েছি। আপনারা যেই রকম পিস করে নিতে চান সেই রকমভাবেই মাটন পিসগুলো কেটে নেবেন। তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই মাটনের মাঝে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, তারপর দিব পরিমাণ মতো লবণ, কাজু বাদাম ও কাঠবাদাম বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আর দু থেকে তিন চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। এই হলো আমার মাংস রান্না করার উপকরণ। এরপর আমি আর দুই একটা উপকরণ ব্যবহার করেছি, তার মধ্যে হলো সরিষার তেল এবং গরম মশলার গুঁড়ো আর তেজপাতা, আস্ত শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি মাংসটাকে সরিষার তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপর এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। ছোটোবেলা থেকেই আমি শুনে আসছি, আমার মা ঠাকুরমা তারা বলতেন মাংস নাকি মাখানোর মাঝেই মূল স্বাদ লুকিয়ে থাকে। আমারও তাই মনে হয়, মাংসটাকে যত ভালো করে মাখিয়ে নেওয়া যায় মাংসটাও কিন্তু খেতে তরকারিটা ঠিক ততটাই সুস্বাদু লাগে। দেখুন আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে প্রেশার কুকারে মাংসটা শুধু দিয়ে দিচ্ছি, আর মশলাটা কিন্তু আমি রেখে দেব, কারণ আমার সময় একটু কম। এই দেখুন, এই যে মশলাটা সবটা রেখে দিয়েছি আর মাংসটাকে প্রেশার কুকারে সামান্য একটু পানি দিয়ে এখন সেদ্ধ করে নেব। আমি সাতটা হুইসেল দিয়েছি, মাংসটা আশি থেকে নব্বই ভাগ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর সেদ্ধ করে রাখা আলু, দেশি আলু আমি ছুলে নিয়ে তারপর এই তেলে দিয়ে দিলাম। তার মাঝে সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়ে নিলাম। আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে আসলো তখন আমি আলুগুলোকে তুলে রেখে দিলাম।
এই তেলের মাঝেই আমি আস্ত শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে নাড়াচাড়া করে তার মাঝে আস্ত রসুন ও বড় বড় করে টুকরো করা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যখন চলে গেল তখন সামান্য আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। তারপর যে মশলাটুকু তুলে রেখেছিলাম সেই মশলাটুকু আর মাংস সেদ্ধ করার যে পানিটুকু বেরিয়েছিল সেগুলো দিয়ে আমি মশলাটা ওই তেলে ছেড়ে দিলাম। মশলাটা যখন ভালো করে উতলিয়ে আসলো তখন তার মাঝে এই সেদ্ধ করা মাটনগুলো আমি দিয়ে দিলাম। এবার মাংসটাকে খুব ভালো করে কষাবো। মাংস একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মশলাও কষানো হবে, খুব সুন্দর মাখো মাখো একটা মাটন কারি হয়ে যাবে। আমি মাংসটাকে নাড়াচাড়া করে তারপর ঢেকে দিলাম। তবে খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে বাদাম দেয়া আছে তাই তরকারিটা কিন্তু নিচ দিয়ে ধরে যেতে পারে, তাই একটু পর পর ঢাকনাটা খুলে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে হবে নিচ দিয়ে যেন না লেগে যায়। যখন এরকম মোটামুটি তরকারিটা রান্না হয়ে আসলো তখন তার মাঝে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপর আর একটু নাড়াচাড়া করে নিলাম। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি তরকারিটাকে আবার ঢেকে দেব। এভাবে চুলার আঁচটা মাঝারি থেকে একটু কমে নিয়ে তারপর আমি তরকারিটা রান্না করে নেব। দেখুন আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তরকারির উপরে তেল উঠে এসেছে। এবার আমি চুলাটা একদম কমিয়ে দেব। কমিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো এই মাংসটাকে রেখে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন চুলাটা কমিয়ে রাখার পর তরকারির উপর তেল উঠে এসেছে। ধন্যবাদ সবাইকে।